আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পবিত্র মদিনা শরীফ। এই মদিনা শরীফ থেকে আসলে একটু মদিনাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা যারা আছেন আপনারা দেখবেন, অবশ্যই আপনারা দেখেছেন, অনেকেই দেখেছেন। তাই এর সৌন্দর্য তো শেষ নাই, যেহেতু এই শহরে আমার রাসূল শুয়ে আছেন, এই মসজিদে, এই মসজিদ নববীতে আমার রাসূল শুয়ে আছেন। আমার রাসূলের যেহেতু রওজা মোবারক এখানে অবস্থিত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই শুয়ে আছেন এই মদিনার মাটিতে। এই মদিনাকে আমরা ভুলতে পারি না। এই মদিনাতে আমাদের বারে বারে আসতে হবে, হাজারো বার আসতে হবে। এই মদিনাতে আমাদের সালাম দিতে আসতে হবে, রাসূলকে সম্মান করতে আসতে হবে, রাসূলের সম্মানে আসতে হবে, রাসূলকে সালাম দিতে এবং রাসূলের রওজা মোবারক জিয়ারত করার জন্য আমরা ইনশাআল্লাহ আসবো। প্রত্যেক বছরে আসবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। সময় পেলেই আমরা চলে আসবো, তৌফিক হলেই আমরা চলে আসবো। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করে। এই রসুলের রওজা মোবারকের সামনে যে ছাতাগুলো আছে এবং মসজিদে নববীর সামনে যে ছাতাগুলো আছে, আপনারা হয়তো দেখেছেন, এই ছাতা এগুলো কিন্তু উপরে ক্লোজ হয়ে যায়, উপরের দিকে বন্ধ করা যায়, বন্ধ হয়ে যায়। এবং যখনই হয় এগুলা মানুষকে এখানে ছায়া দেওয়ার জন্য, রৌদ্র থেকে এই দেওয়ার জন্য এখানে খুলে রাখা হয়। আবার যখন এগুলো মেনটেনেন্স করতে হয় তখন কিন্তু এরা উপরের দিকে তুলে দেয়। তো অবশ্য তুলে এই সফরে আমি এখন পর্যন্ত পাইনি, দুই একটা আছে তোলা, কিন্তু অধিকাংশ খোলা রাখা আছে। যেহেতু শীতের দিন এবং উপরে একটু ঠান্ডা ভাব আছে, তাই মদিনার শহরটা আসলে মদিনার এই অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা হলো মদিনার এই ছাতা, মদিনা, সোনার মদিনা, প্রাণের মদিনাকে যে ভোলার মতো নাই। এই মদিনায় আসতে চায়, বারবার আসতে মনে চায়। মদিনাতে ইনশাআল্লাহ আমরা বারবার ফিরে আসবো এবং চেষ্টা করবো মদিনায় আসা এবং মদিনায় এসে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় জিয়ারত করতে এবং তার রাসূলের এবং তার সাহাবীদের রওজাগুলো এখানে দেখে দেখার চেষ্টা করবো এবং জিয়ারত করার চেষ্টা করবো। অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। যারা ইসলামের জন্য কষ্ট করে গেছেন, ইসলামকে যারা সমুন্নত রাখার জন্য এবং পরিপূর্ণ একটা বিধান ব্যবস্থার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হয়েছিলেন, যে রাসূল প্রেরিত হয়েছিলেন, এই রাসূলের রওজা অবশ্যই আমাদের প্রত্যেকটা মুসলমানের দেখা এবং তার রওজায় সালাম দেওয়া অবশ্যই জরুরি। যে আপনারা যেখান থেকে আছেন সেখান থেকে যার যার সামর্থ্য আছে চলে আসবেন, আপনাদের যখন খুশি চলে আসবেন ইনশাআল্লাহ। রওজা মোবারক এবং মদিনা শরীফে এসে নামাজ পড়বেন এবং কাবা ঘর দেখবেন, কাবা ঘর তাওয়াফ করবেন। এই দোয়া আমি প্রত্যেকের জন্য করি আলহামদুলিল্লাহ। আমি শেষ করেছি উমরা, আপনারা চলে আসবেন একবার, কেউ উমরা করবেন, কেউ হজ করবেন, সেই তৌফিক যেন আল্লাহ আপনাদের প্রত্যেকে দান করে। আসসালামু আলাইকুম।